মঙ্গলবার যে কোনো একটি মাছ, একটা টুকরো হলেও হবে, সকালে ঘুম থেকে উঠে ওভেনে পুড়িয়ে ছোট টুকরো 10 গ্রামস, 10 গ্রাম হলেও হবে, 5 গ্রাম হলেও হবে, ওভেনে বা কাগজ দিয়ে পুড়িয়ে ওটাকে যে কোনো পাতায় মুড়ে, যে কোনো পাতায় মুড়ে বাড়ির বাইরে কোনো রাস্তায় নিক্ষেপ করে চলে আসুন, বা জানলা দিয়েও ফেলে দিতে পারেন। দক্ষিণ দিকে ফেলে দিলে খুব ভালো হয়। ফেলে দিয়ে দিন শুরু করুন। বড় বড় বাধা কেটে যাবে, বড় বড় সমস্যা সেদিন আপনাকে উতরে যেতে পারবেন, সেদিন আপনাকে কোনো সমস্যায় ফেলবে না।